আমি মনে করি আসিফ স্যারের সম্মান থাকতে প্রবাসী মন্ত্রণালয় থেকে অন্তত পক্ষে তার পদত্যাগ করা উচিত। আমি বলছি না যে অনেক বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা থাকলেও সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলছি না, কিন্তু আমি অন্ততপক্ষে স্পষ্ট করে বলতে পারি যে আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে অন্তত আপনি পদত্যাগ করা উচিত। এর কয়েকটা কারণ হচ্ছে,
বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপরে তথাকথিত সাম্প্রদায়িক হামলার তীব্র প্রতিবাদ হয়েছে ভারতের দিল্লিতে বহু বহু বছর পর।
দর্শক, ইতিমধ্যে আপনারা শুনতে পেরেছেন আসিফ নজরুল প্রবাসীদেরকে সুসংবাদ দিয়েছেন প্রবাসীদের ভিসা নিয়ে, এবং এই সুসংবাদটি আসলে কতটুকু সুসংবাদ নাকি কোনো কিছু ঢাকার জন্য এই সুসংবাদটি তিনি দিয়েছেন। প্রিয় দর্শক, প্রবাসীদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ডক্টর ফয়জুল হক এবং জাহিদুর রহমান, তিনি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন ভারতকে নিয়ে। প্রিয় দর্শক, চলুন আমরা দুটি ভিডিও দেখব, তারপরে এ নিয়ে থাকছে বিস্তারিত।
মন্ত্রণালয় থেকে অন্তত আপনি পদত্যাগ করা উচিত। এর কয়েকটা কারণ হচ্ছে, আপনি আজকের গতকালকের একজনের ভিডিও দেখেছেন, দেখে সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে আপনি একটা ভিডিও বানিয়ে দিলেন যে প্রবাসীরা শান্ত হন, আপনাদের পাসপোর্ট রেডি হয়ে যাচ্ছে, গতকালকের আমাদের মিটিং হয়েছে। এটা মানুষ দেখলে বুঝে, কারণ আমরা দীর্ঘ 16 বছর শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছি, আমরা জানি যে কোন জায়গায় কোন মুহূর্তে কি বলবেন কি করবেন। জনতার এমন একটা অবস্থা হয়েছে, আমি নিশ্চিত বিশ্বাস করি যে এটা এই সরকারের সৃষ্ট কোনো সমস্যা না, কিন্তু এটা তো নিশ্চিত যে এই সমস্যাটা তৈরি করেছে শেখ হাসিনা। এখন শেখ হাসিনার তৈরিকৃত সমস্যার ফাঁদে আপনারা পাড়া দিয়েছেন। সারা পৃথিবীতে যতগুলো এম্বাসি আছে কোনো জায়গায় পাসপোর্ট নাই। একটা মানুষ বিদেশে যায় কি করতে? সে চাকরি করবে, টাকা ইনকাম করবে, তার হালাল টাকা দিয়ে পরিবারকে আজকে মানে সাহায্য করবে। বাংলাদেশের রেমিট্যান্স যোদ্ধা হিসেবে আমরা ডাকছি কেন? তিনি আমার রেমিট্যান্সে ভূমিকা পালন করছে। এই রেমিট্যান্স যোদ্ধারা বাংলাদেশের মানুষের সহযোগিতা করেছে, এই 24-এর গণ অভ্যুত্থানে সহযোগিতা করেছে, কিন্তু তাদের পাসপোর্ট সমস্যাটা এতদিন পরে আপনি লাইভে এসে বললেন যে দুই একদিনের মানে 4 সপ্তাহের মধ্যে যে এটার সমাধান হয়ে যেতে পারে। আজকের মূল সমস্যাটা হচ্ছে আমাদের এই জায়গায় একজনের পক্ষে শত শত দায়িত্ব নিয়ে পালন করা এটা সম্ভব না, এটা বাস্তব সত্য কথা। আপনাকে মানতেই হবে যে অনেক কিছু আপনার পক্ষে সম্ভব না, অনেক কিছু আমার পক্ষে সম্ভব না, অনেক কিছু আরেকজনের পক্ষে সম্ভব না। দায়িত্ব দেওয়ার জন্য, দায়িত্ব নেয়ার জন্য উপযুক্ত ব্যক্তি যেমন হতে হয়, আবার দায়িত্ব বোঝার জন্য ব্যক্তি সেই রকম হতে হয়। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়টা একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, এটাকে আপনি যেন তেন মনে করে মানুষের জন্য মানে রেখে দিবেন, ছেড়ে দিবেন, এটা হতে পারে না। এটা খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়টায় বাংলাদেশের অর্থনৈতিকভাবে সমস্ত চালিকা শক্তি জড়িত। এই মন্ত্রণালয়ের মধ্য দিয়ে আমাদের বিদেশে যে সকল রেমিটেন্স যোদ্ধারা যাবেন তাদের যাওয়া আসা জড়িত, তাদের গিয়ে ওখানে চাকরি পাবেন পাবেন না, পারমিট পাবে পাবেন না, এম্বাসিগুলো কেমন চলে, সমস্ত এম্বাসিগুলোতে আওয়ামী লীগের দোসর ভরপুর। একটা এম্বাসির এখন পর্যন্ত অ্যাম্বাসেডর পরিবর্তন ঠিক মতো হয় নাই। শুনছি কয়েকটা এম্বাসি হয়তো অ্যাম্বাসেডর পরিবর্তনের উদ্যোগ নেওয়া হচ্ছে। আমরা এই সরকারের স্টেক হোল্ডার, আমরা কাজ করেছি আপনাদের জন্য, কিন্তু আজকের আমাদেরকে বারবার কেন কথা বলতে হবে প্রবাসীর পক্ষে কিংবা আজকের এম্বাসিগুলোর দুর্দশার কথা বলে? আজকে কি মনে করেন যে একটা বিবৃতি একটা লাইভে এসে বলে দিলাম যে পাসপোর্ট হয়ে যাবে আগামী 4 সপ্তাহের মধ্যে, এখানেই কি প্রবাসী মন্ত্রণালয়ের কাজ শেষ? কিংবা কোনো একটা দেশে গেলাম আর আসার পথে একটা আমি প্রবাসীদের লাউঞ্জ এয়ারপোর্টে উদ্বোধন করে দিলাম, প্রবাসীদের কাজ শেষ? প্রবাসীদের প্রতিদিন কত ধরনের সমস্যা নিয়ে প্রবাসীরা জর্জরিত আমরা জানি। শত শত হাজার হাজার মেসেজ আসে, প্রতিদিন মেসেজ আসে, ফয়জুল ভাই কিছু করেন, কিছু বলেন, বলতে পারি না, সইতে পারি না। এমন এক দুর্দশার মধ্যে আপনারা প্রবাসীদেরকে ফেলে দিয়েছেন। প্রবাসীদের পাসপোর্ট সমস্যা থাকে, প্রবাসীরা মৃত্যুবরণ করলে তার লাশটা পর্যন্ত বাংলাদেশে আনতে গড়িমসি করে এম্বাসিগুলো। প্রবাসীরা চাকরি করে, সেখানে একটা সামান্য লেটার, তাদের বিভিন্ন ভিসা, তারা গ্রেপ্তার হলে সেখানে তাদেরকে সাহায্য করা, রাষ্ট্রের বিভিন্ন কাজে তাকে এম্বাসিতে যেতে হয়, অফিসে যেতে হয়, সেখানে তার প্রতি ভালো ব্যবহার করা, এই দেশে তার আগমন করলে তার উপরে সদ্ব্যবহার করা, তার বিদেশে যাওয়ার ক্ষেত্রে টাকা পয়সা কমিয়ে নেয়া, বিদেশে গিয়ে ঠিকমতো চাকরি পেল কিনা, ভালোভাবে থাকতে পারলো কিনা, এই সব কিছু হচ্ছে আপনার এই প্রবাসী মন্ত্রণালয়ের অধীনে। এখন এই প্রবাসী মন্ত্রণালয়ের অধীনটাকে আঁকড়ে ধরার মধ্যে সফলতা কি আমি কিচ্ছু বুঝতে পারি না। আপনার বাংলাদেশে এমনও কিছু মন্ত্রণালয় আছে যেই মন্ত্রণালয় এখনই দায়িত্ব দিলে না দিলে কিচ্ছু যায় আসে না। আপনার সংস্কৃতি মন্ত্রণালয় 5 মাস 3 মাসের জন্য সংস্কৃতির কার্যক্রম, নাটক, সিনেমা বন্ধ থাকলে একটা দেশ ধ্বংস হয়ে যায় না, কিন্তু একটা দেশ ধ্বংস হয়ে যায় তখন যেখানে প্রবাসীরা টাকা পাঠাবে, রেমিটেন্স পাঠাবে, তাদেরকে সাহায্য করতে না পারলে সেটাকে দেশটা ধ্বংস হয়ে যায়। আপনি সংস্কৃতি মন্ত্রণালয় দিয়ে দিলেন একজন ব্যক্তিকে, সে নিয়ে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিভিন্ন তর্ক বিতর্ক করেছে। যদিও আমি সবসময় সরকারকে সমর্থন জানিয়ে চেষ্টা করে যাই যাতে করে হুরহাঙ্গামা না লাগে, কারণ আমরা সবাই যদি এইরকম কাজ করি, একে অপরের বিরুদ্ধে লেগে থাকি, তাহলে তো দেশ ধ্বংস হয়ে যাবে। সে কারণে ধৈর্যের তো একটা সীমা আছে।
আজকের এই প্রবাসীদের সাথে অন্য কোনো মন্ত্রণালয় মিলানো যাবে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়। এটা স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরেই এর চাইতে কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় এই মুহূর্তে বর্তমানে নাই। কারণ আপনার উন্নয়ন আপনাকে কেউ করতে বলে না। আপনার এখন টাকা পয়সা, আপনার ওই যে কি বলে বাংলাদেশের কয়টা রোড হবে, পদ্মা ব্রিজ হবে, এটা এখন জরুরি না। এখন জরুরি আমার এই যে কোটি কোটি, প্রায় 2 কোটির উপরে মানুষ বিদেশে অবস্থান করছে আনডকুমেন্টেড হিসাবে বলছি, যে সেই মানুষগুলোকে আপনার সবার আগে সাহায্য করলে এই মানুষগুলোর টাকা পয়সা বাংলাদেশে আসবে। বিদেশি নাগরিকরা, আমরা 10 বছরের অধিক সময় বিদেশে কাটিয়েছি। আমি তো এমন একটা দেশে কাটিয়েছি মালয়েশিয়ার মতো জায়গায়, যেখানে প্রবাসী আর প্রবাসী, সেখানে মালয়েশিয়া, সৌদি আরব এই সকল দেশগুলোতে সবচাইতে বেশি বাংলাদেশি মানুষ। আজকের এই দেশগুলোতে তো পাসপোর্ট পাচ্ছেই না, ছোট ছোট দেশগুলোতেও পাসপোর্ট পাচ্ছে না। এখন এই পাসপোর্ট ভিডিও কনফারেন্সে এসে বানিয়ে দিলে হবে না আসিফ স্যার। পাসপোর্ট এবং প্রবাসীদের সমস্যা এইটা কোনো জায়গায় আপনি নিজে একা একা সমাধান করতে পারবেন না। এটা প্রফেসরশিপ না, এটা ডক্টরেটশিপ না, এটা ইউনিভার্সিটির দায়িত্ব না, এটা আপনার আমার বললেই হবে না। এটা অনেক জটিল জায়গা, ঘুরে ঘুরে দেখতে হবে। বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্রে আপনাকে সফর করতে হবে, এম্বাসিগুলোর সাথে মিটিং করতে হবে, ইন্ডিভিজুয়াল তাদের সাথে বসতে হবে, কথা বলতে হবে, প্রত্যেকের জাগ্রত করতে হবে, প্রত্যেকটি জায়গায় গিয়ে গিয়ে তারপরে দেশের জন্য কথা বলতে হবে, ওদের সমস্যাগুলো নোট ডাউন করতে হবে। সেই সমস্যা বাংলাদেশে এসে যেই যেই মন্ত্রণালয়ের সাথে লিঙ্ক আপ করা, সেই মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে প্রবাসী ভাইদের পাশে দাঁড়াতে হবে। এমনি এমনি বলে দিলে হবে না। প্রবাসী ভাইরা অনেক কষ্টে, আমি এই কথাগুলো বারবার বলছি, শুধুমাত্র আমার এই বাংলাদেশের নাগরিকদের বর্তমান যে সমস্যা, তার সবচাইতে বড় সমস্যা প্রবাসীদের সমস্যা। অতএব আমি আসিফ নজরুল স্যারের কাছে অনুরোধ করব, আপনি দ্রুত সময়ের মধ্যে এই প্রবাসী মন্ত্রণালয় থেকে পদত্যাগ করে একজন দায়িত্ব যাকে বাংলাদেশের মানুষ অ্যাকসেপ্ট করবে, যার দেশে বিদেশে থাকার অভিজ্ঞতা আছে, যার বিভিন্ন দেশের সাথে লিঙ্ক আপ করার যোগ্যতা আছে, কথা বলার যোগ্যতা আছে, ভাষার দক্ষতা আছে, দেশপ্রেমিক হিসাবে দেশের জন্য কাজ করতে পারবে, সেরকম মানুষকে আপনি পছন্দ করুন। দল চেনা, দলবাজ, কানাবাজ, যাদের কোনো জ্ঞান নাই, গরিমা নাই, বিদেশ নিয়ে সম্পর্ক নাই, যোগ্যতা নাই, এম্বাসিগুলোর চালানোর মতো দক্ষতা নাই, এইসব দিয়ে এই দেশটাকে ধ্বংস করিবেন না। আমরা আগামী নির্বাচনের আগ পর্যন্ত আমরা এই প্রবাসী মন্ত্রণালয়টাকে বসিয়ে রাখলে হবে না। অনেকের ধারণা একটা নির্বাচন হবে, সরকার পরিবর্তন হবে, প্রবাসী মন্ত্রণালয় ঠিক হয়ে যাবে। না, প্রবাসী মন্ত্রণালয়টা এখন প্রতিদিনের কাজ, এটা প্রত্যেকটা সেকেন্ডের কাজ। এটা এমন একটা মন্ত্রণালয় যেটা আমার দেশের আইনে চলে না, এটা বিদেশি বিভিন্ন জায়গার বিভিন্ন আইনে চলে। ওই দেশের সাথে তাল মিলিয়ে আমাকে কাজ করতে হয় বিধায় আমার মন মাতলবি চালালে হবে না।
এক এক দেশে পাসপোর্ট সমস্যার কারণে ভিসা লাগাতে পারে না। একজন ব্যক্তির পাসপোর্টের মেয়াদ থাকে কয় বছর, ভিসার মেয়াদ থাকে প্রতি 1 বছর পর পর রেনিউ করতে হয়। যদি আপনার পাসপোর্ট পেতে তার সমস্যা লাগে 2 বছর 1.5 বছর, ধরে নিলাম এটা শেখ হাসিনা করে গিয়েছে, তাই বলে কি শেখ হাসিনার জন্য বসে থাকবো? এই টাকা পয়সা যদি লসও হয়, তারপরে নতুন করে আমাদেরকে তাদের জন্য আলাদা মেশিন ফিট করে তারপরে দেওয়া উচিত। একটা পাশের ছোট্ট ছোট্ট দেশগুলো পর্যন্ত 15 মিনিট 2 ঘন্টায় পর্যন্ত, মানে 5 দিন 7 দিন সর্বোচ্চ 15 দিনের মধ্যে প্রত্যেকটি দেশ পাসপোর্ট দিতে সক্ষম, একমাত্র বাংলাদেশ পারে না। এম্বাসিগুলোতে গেলে এম্বাসিতে চরম মাত্রার অপমান অপদস্থ হতে হয়, কেউ গিয়ে সেখানে কোনো ধরনের ভালো কিছু করতে পারে না। মালয়েশিয়াতে তো কোনো শ্রমিকের কোনো মূল্যায়নই করতে দেয় না আপনার এম্বাসিগুলো থেকে, বিন্দুমাত্র কোনো সাহায্য সহযোগিতা করতে চায় না। এরকম একটা কঠিন পরিস্থিতিতে আপনার উচিত হবে দ্রুত সম্ভব আমাদের এই প্রবাসী ভাইদের পাশে দাঁড়িয়ে প্রবাসীদের সাহায্য করে প্রবাসীদের বান্ধব আপনার এই মিনিস্ট্রিতে যে কোনো একজনকে দায়িত্ব দিয়ে এবং বাংলাদেশের যতগুলো এম্বাসি রয়েছে প্রত্যেকটা এম্বাসিতে অতি দ্রুত অ্যাম্বাসেডার পরিবর্তন করেন, অতি দ্রুত, কারণ সবগুলো আওয়ামী লীগের বসা। আমি ছোট মানুষ হিসেবে অন্তত 10-15টা রাষ্ট্র ঘুরেছি, বিভিন্ন দেশে দেখেছি, এর প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের দালাল এখনো বসা আছে। তুরস্ক বলেন, এই মালয়েশিয়া বলেন, সৌদি আরব বলেন, কোন দেশের পরিবর্তন করেছেন বলেন? তা এই পরিবর্তন না করলে আওয়ামী লীগ দিয়ে আপনি সেবা আশা করেন কিভাবে? কোনো আওয়ামী লীগ আপনাকে সাহায্য করবে না। তাহলে এই আওয়ামী লীগ যখন সাহায্য করবে না, তখন আমার দেশটার এই প্রবাসীদের সমস্যার সমাধান হবে না। অতএব সবাই লাইভটি শেয়ার করে জাতিকে জাগ্রত করুন। আমি বিশেষ করে আসিফ নজরুল সাহেবকে অনুরোধ করব, আপনি একটা মন্ত্রণালয় রাখেন, সর্বোচ্চ আইন মন্ত্রণালয় নিয়ে আপনি যেভাবে পারেন চালান, বাকি মন্ত্রণালয়গুলো বিশেষ করে প্রবাসী মন্ত্রণালয়টা অন্তত পক্ষে একজন বিচক্ষণ ব্যক্তির হাতে ছেড়ে দিয়ে ইমিডিয়েট অ্যাকশনে যান, না হয় কিন্তু প্রবাসীরা ফুঁসে উঠলে তখন একুল উকুল দুকুল সবই কিন্তু হারাতে হবে, যেটা আমাদের জন্য, দেশের জন্য, মানুষের জন্য অত্যন্ত বেদনাদায়ক হবে। আমি স্পষ্ট করে বলছি, প্রবাসীদেরকে ফুঁসিয়ে উঠানো যাবে না। প্রবাসীদেরকে শান্ত রাখুন, প্রবাসীদের পাশে থাকুন, প্রবাসীদেরকে সাথে নিয়েই দেশকে এগিয়ে নিয়ে যান, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনি এই মন্ত্রণালয় থেকে পদত্যাগ করে, এটা তো এমন না যে আপনাকে আমি, আপনার পক্ষে অনেক বক্তব্য আছে আমাদের, আমার অনেকগুলো আছে, আমি ব্যক্তিগতভাবে আপনার জন্য হার্মফুল না, আমি আপনাকে কষ্ট দিতে চাই না বা আপনার বিরুদ্ধে কোনো কথা বলছি না, কিন্তু আমি প্রবাসীদের কল্যাণই আপনার প্রতি অনুরোধ করছি, আপনি প্রবাসীদের এই মন্ত্রণালয়টার দায়িত্বটা ছেড়ে দিয়ে যোগ্য দক্ষ ব্যক্তিদেরকে এখানে দায়িত্ব দিয়ে আপনি অন্য মন্ত্রণালয় চালান। এরপরে আপনি যদি প্রবাসীদের জন্য ভালো কিছু করেও থাকেন, সেটা মানুষ রিমেম্বার হবে। অবশ্যই আপনার যদি কোনো কাজ করে থাকেন সেটার জন্য আপনাকে ধন্যবাদ জানাই, কিন্তু আপনি তো হিউম্যান, একজন হিউম্যানের পক্ষে এই 5টা 7টা মন্ত্রণালয় ধরে রেখে চালানো সম্ভব না। প্রতিটা মন্ত্রণালয় আলাদা আলাদা কাজ, আপনাকে কয় কয় জায়গায় বসবেন বলেন? আইন মন্ত্রণালয়ে বসবেন, নাকি প্রবাসী মন্ত্রণালয়ে বসবেন, নাকি আর একটা মন্ত্রণালয়ে বসবেন? কত কাজ। অতএব আমি মনে করি প্রবাসী মন্ত্রণালয়টায় স্বাধীন লোক নিয়োগ দিয়ে যারা বিদেশ দেশ সব সম্পর্কে অভিজ্ঞ এবং আওয়ামী লীগের দোসর না, আওয়ামী লীগের সাথে কোনো কম্প্রোমাইজ করবে না, এইরকম একজন ব্যক্তিকে প্রবাসী মন্ত্রণালয়।
বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপরে তথাকথিত সাম্প্রদায়িক হামলার তীব্র প্রতিবাদ হয়েছে ভারতের দিল্লিতে বহু বহু বছর পর। শেখ হাসিনার সময় তো বটেই, তারও আগে বহু লম্বা সময় ধরে এতটা অর্গানাইজ কোনো প্রতিবাদ সভা দিল্লিতে হয়নি। আমি বিবিসি রিপোর্টে তেমনই দেখলাম। বিবিসি একটা বিস্তারিত রিপোর্ট করেছে, সেখানে সেদিন দিনভর যা যা হলো সেটা নিয়ে তারা কথাবার্তা বলেছেন, ওখানে উল্লেখ করেছেন। এই আয়োজনটা করেছিল মূলত আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ তারা, কিন্তু এটার ব্যানারটা ভিন্ন ছিল। আমি আসবো সেই জায়গায়, একটু কিছু কন্টেন্ট আমাদের জেনে রাখা ভালো। কিন্তু ওখানেই অত্যন্ত আপত্তিকর কিছু কথাবার্তা বলা হয়েছে বাংলাদেশ সম্পর্কে, অখণ্ড ভারতের কথা। দীর্ঘদিন থেকে আরএসএস তারা এই কথাটা বলে বেড়াচ্ছে। অ্যাট the same time আমাদের স্বাধীনতা স্মরণ করিয়ে দিচ্ছে। আবার সেই পুরনো আলাপ, আজকে প্রসঙ্গ আসলো, আবার একটু করতে চাই। আমাদেরকে স্বাধীনতার সময় স্বাধীনতা যুদ্ধে সাহায্য করে নাকি আমাদেরকে কৃতার্থ করেছে। দীর্ঘদিন থেকে ভারতের লোকজনের এই বয়ান ছিল, শুধু ভারতের না, সারপ্রাইজিংলি আমাদের দেশে প্রচুর তথাকথিত বুদ্ধিজীবী আওয়ামী লীগ নেতারা তো ছিলই। আমার মনে আছে যখন আমরা ভারতকে নিয়ে আলোচনা করতাম বিগত রেজিমের সময়, আওয়ামী লীগের নেতারা আমাদেরকে এটা তারা স্মরণ করিয়ে দিতেন যে ভারত যেহেতু আমাদেরকে স্বাধীনতার সময় সাহায্য করেছে, তাই আমাদের চিরকৃতজ্ঞ থাকা দরকার। আমরা অ্যাপ্লিকেশনে লিখতাম না, এটা এটা দিলে আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। সেই ইস্যুগুলো একটু আলোচনা করতে চাই। এখানে তিন মূর্তির চক, এখানে খুবই ব্যস্ত একটা এলাকা। এখানে প্রধানমন্ত্রী সংগ্রহশালা, এমপিদের বাসস্থান, সাউথ অ্যাভিনিউ, দিল্লি সবচেয়ে অভিজাত লুটিয়েন্স জোনের আরও দু তিনটা, মানে অনেক কিছু, এবং পার্লামেন্টের সেশন টেশন মিলে এই জায়গায় তারা করেছে। এবং এখানে পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে। এখানে এই সমাবেশটা হয়েছে। আসলে ভারতের শাসক দল বিজেপির আদর্শিক অভিভাবক আরএসএস এর প্রচ্ছন্ন সমর্থনে যখন রাজপথে কর্মসূচি হয় তখন তাকে এটা করতেই হয়েছে। কথা এরকম মানবাধিকার দিবস উপলক্ষে গতকাল 10 ডিসেম্বর ছিল, সেখানে তারা মানবাধিকার দিবসে হিন্দু সম্প্রদায়ের মানুষের বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হয় এই ধরনের আলাপ করে এটা করেছেন। এবং বাংলাদেশের বিরুদ্ধে মুহুর্মুহু স্লোগান হয়েছে সেখানে। শহরের নানা প্রান্ত থেকে বাস বোঝাই করে ওখানে গেছে, ওখানে খাবার দাবার, পানীয় জল সবই ব্যবস্থা করা হয়েছে। একটা পরিকল্পিতভাবে এই সমাবেশটা করেছে। এখন কারা ছিল?
দিল্লিতে একটা সাংবাদিক সম্মেলন ছিল, সেখানে আরএসএস এর মিডিয়া কোঅর্ডিনেটর উপস্থিত ছিলেন। তখন জানানো হয়েছিল এটা আরএসএস এর ব্যানারে হবে না, সিভিল সোসাইটি অফ দিল্লি নামে একটা সুশীল সংগঠন এখানে করবে। ঢাকায় ভারতের সাবেক রাষ্ট্রদূত ভিনা সিক্রি, ইন্টেলিজেন্স ব্যুরোর সাবেক প্রধান রাজীব জৈন ছিলেন। মানে ভিনা সিক্রি ওখানে গিয়ে প্রমাণ করে দিলেন তিনি আদতে বাংলাদেশ নিয়ে যা যা কথা বলেন এগুলো কোনো অ্যানালিস্টের কথা না, এগুলো অ্যাক্টিভিস্টের কথা, অন্ধ পাড় দলীয় ব্যক্তির কথা। মানে গত কিছুদিনে আমরা ভিনা সিক্রিকে বাংলাদেশকে নিয়ে অনেক কথা বলতে শুনেছি, এমনকি বাংলাদেশে প্রচুর হিন্দু নারী রেপড হচ্ছেন এমন বক্তব্য আমি তাকে একটা জায়গায় দিতে দেখেছি। মিথ্যারও সীমা থাকা দরকার, এই নারীর তা নেই, একেবারেই নেই। বাংলাদেশে কাজ করে যাওয়া ভারতীয় কয়েকজন হাই কমিশনার আসলে আদতে আওয়ামী লীগের পেইড হয়ে কাজ করেন, এরা সবাই তাই। ইনি ছাড়াও পিনাক রঞ্জন আছেন, পঙ্কজ শরণ আছেন, হর্ষবর্ধন শ্রীংলা আছেন। কিন্তু ভিনা সিক্রি এবারকার ঘটনায় যতটা সরব অন্যদেরকে অতটা সরব দেখি না, অন্যরা বেশ খানিকটা চুপসে গেছে। এখন আমরা কারণ আরো খুব স্পষ্টভাবে বুঝি উনি আদতে আরএসএস বিজেপির একেবারেই গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিস্ট। সুতরাং আমরা ভারতের মাটিতে ভিনা সিক্রি আর যা যা কথা বলবেন বাংলাদেশ নিয়ে ওগুলোকে আমরা আসলে ইয়ের সাথে যুক্ত করে দিতে পারি, পশ্চিমবঙ্গের বিজেপির নেতার সাথে ক্লিয়ারলি। তিনি যেসব বলেন ভিনা সিক্রি একটু সফটওয়্যার ঢঙে মূলত একই কথা বলেন। এখানে লোক জড়ো করেছে বিশ্ব হিন্দু পরিষদের নেতা, তাদের নেতারা নাম আছে বিনোদ বনসল শুরু থেকে দৌড়ঝাঁপ করেছিলেন। মঞ্চের সামনে 3-4টে সারি বরাদ্দ ছিল শুধু সাধু সন্তদের জন্য, সুপ্রিম কোর্টের আইনজীবীরা ছিলেন। নারী সদস্যদের নিয়ে গঠা ভিএইচপি শাখা প্রধান সাতী সাতাম্ভরা, উনি পুরোটা সময় ছিলেন নারীদেরকে নিয়ে তৈরি। অনেকেই বক্তৃতা করেছেন 3 মিনিট, কিন্তু ওই নারী যিনি ভিএসপির হিন্দু শাখার প্রধান, তিনি অসীম মানে আনলিমিটেড কথা বলেছেন, তাকে থামানো হয়নি। তিনি হিন্দুরা বেশি দিন বসে বসে এগুলো দেখবে না এসব হুঙ্কার দিচ্ছেন। ভিনা সিক্রি বলেছেন যে বিক্রম মিশ্রি গেছেন এবং সেখানে গিয়ে বাংলাদেশের সাথে কাজ করতে চেয়েছেন, কিন্তু হিন্দুদের ওপরে নির্যাতন বন্ধের শর্তে না, ভারতীয় পররাষ্ট্র সচিব কোনো শর্ত দেননি। ভারত সব শর্ত দেয়া অ্যাফোর্ড করতে পারবে না। গতকালই ভিডিওতে বলেছে ভারতকে আসলে এই যুদ্ধংদেহী ভাব থেকে বেরিয়ে আসতে হবে তার নিজস্ব স্বার্থে, আবার কিছু রেটরিক চালু রাখতে হবে, সেটাও কেন সেটাও বলেছিলাম। উনি বাংলাদেশের সাথে কাজ করার কথা বলছেন এবং একই সাথে তার কনসার্ন জানিয়েছেন। It was not a condition, কিন্তু উনি টোনটা এরকম দেখাচ্ছেন আর কি। চিন্ময় ইসকন নেতা চিন্ময় দাসের গ্রেফতারের বিরুদ্ধে তারা তীব্র ক্ষোভ দেখিয়েছেন, হুঙ্কার দিয়েছেন এবং বলছেন যে একজন সন্ন্যাসীকে জেলে পুরেছে, আবারও তাকে ইসকন নেতা হিসাবে বলা হচ্ছে। এই ভদ্রলোক, আমরা বারবার এই কথাগুলো বলবো, মনে রাখতে হবে, এই ভদ্রলোক ইসকন থেকে সেন্ট্রাল ইসকন দ্বারা বহিষ্কৃত হয়েছিলেন শিশু যৌন নিগ্রহ বা নিপীড়নের অভিযোগে।
এই মানুষকে নেতা বলতে লজ্জা হওয়া উচিত আসলে হিন্দু সম্প্রদায়ের উচিত তাকে, যে তারা বিশ্ব সনাতনী জাগরণী জোট করে যে তারা অধিকার আদায় করছেন, তারা করতেই পারেন। আমরা সেই অধিকারকে সমর্থন, মানে সেই আন্দোলনকে সমর্থন করি। প্রত্যেকটা নাগরিকের নাগরিক অধিকার আছে আর সাংবিধানিক অধিকার আছে করার, কিন্তু তারা তাকে এরকম একজন শিশু যৌন নিপীড়ককে তারা নেতা বানিয়েছেন এবং তার পক্ষে ভারতীয়রা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছেন। কারণ আমাদের এই তথ্যগুলো আসলে আমরা ঠিকঠাক মতো ভারতে পৌঁছে দিতে পারিনি, পৌঁছে দিতে পারলেও ভারতের মিডিয়া, গদি মিডিয়া সেগুলো প্রচার করেনি। তারা তো নিশ্চয়ই জানতো, একটা মিডিয়ার কাজ এই তথ্যগুলো খুঁড়ে বের করা। বাংলাদেশ মিডিয়া তো এসছিল, কিন্তু মিডিয়াগুলো একেবারে এক পেশে মন্তব্য চালিয়ে গেছেন। ৭১ মনে করো, জুলুমবাজি বন্ধ করো। বারবার প্রায় সবাই বাংলাদেশকে ৭১-এর কথা মনে করিয়ে দিয়েছেন। বিভিন্ন প্ল্যাকার্ড ও স্লোগানে এটা এসছে। প্ল্যাকার্ডে লেখা ছিল, বাংলাদেশ ৭১ মনে করো, জুলুমবাজি বন্ধ করো। মুক্তিযুদ্ধের ভারতের অবদানের কথা স্মরণ করে আজকের বাংলাদেশেও হিন্দুদের নির্যাতন বন্ধ করা উচিত, এই কথা ঘুরে ফিরে এসছে। মানে সবার মূল জায়গা এটা। দিল্লি ক্যান্টনমেন্ট এলাকা থেকে আর বিজেপির একজন কট্টর সমর্থক এসেছেন, তিনি বলছেন, আমি তো বলবো বাংলাদেশকে আমরা দুধ কলা দিয়ে সাপ পুষেছি, ৭১ আমরা ওদের দেশ বানিয়ে দিয়েছি, আর এখন সেই বিষাক্ত সাপই আমাদের কাটতে আসছে, লজ্জা হওয়া উচিত। এরকম নানান নানান কথাবার্তা আছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে স্লোগান আছে। তারপর তারা এক স্মারকলিপি দিয়েছেন এবং মুহুর্মুহু যে স্লোগানটা হয়েছে সেটা হচ্ছে অখণ্ড ভারতের স্লোগান হয়েছে। যেহেতু আরএসএস জড়িত আছে সেই স্লোগানটা থাকবে। এ দুটো ইস্যু নিয়ে একটু কথা বলি। বাংলাদেশের স্বাধীনতায় ভারত সাহায্য করেছে যুদ্ধের সময়, কোনো সন্দেহ নেই। আমাদের যে শরণার্থীরা গেছেন তারা সেখানে ছিলেন, তারা ভালো ছিলেন না। ভারত একটা অতি গরিব দেশ, কিন্তু এই গরিব দেশের মধ্যেও তারা এবং জনগণ, ভারতের জনগণ বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছিলেন ওই সময়। আমাদের মুক্তিযোদ্ধারা সেখানে গিয়ে ট্রেন্ড হয়েছেন, ভারত থেকে অস্ত্র পেয়েছেন। তারা প্রাথমিকভাবে যে গেরিলা যুদ্ধ চালিয়েছেন তারও অস্ত্রের প্রাথমিক উদ্দেশ্য উৎস ভারত, ঠিক। এবং ভারত পাকিস্তানের বিরুদ্ধে প্রতিরোধ লড়াই ভারত পাশে না থাকলে আমাদের জন্য খুবই কঠিন হতো, কোনো সন্দেহ নেই। এবং বাংলাদেশ যেহেতু একটা ফ্ল্যাট টেরেইন, আমাদের খুব বেশি বনভূমি নাই, পাহাড় নাই, লুকিয়ে থাকার জায়গা নেই, তাই আক্রমণ করে আবার ভারত পালিয়ে যাওয়া সীমান্ত এলাকাতে প্রাথমিক দিকে এগুলোই গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স ছিল। এবং আমাদের আক্রমণ করে ভারতে পালিয়ে যাওয়ার এই টেন্ডেন্সির কারণে রীতিমতো বর্ডার ধরে সাম কিলোমিটার্স এরিয়া মুক্তাঞ্চল হয়ে গিয়েছিল, যেখানে পাকিস্তান মিলিটারি আর অতদূর যাওয়ার সাহসও করতো না। এবং শেষে 3 ডিসেম্বর ভারত নিজে এই যুদ্ধে জড়িত হয়েছে, জড়িত হয়ে ভারত পাকিস্তানকে তার জায়গা থেকে আত্মসমর্পণ করাতে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। এগুলো সবই সত্য। এটার সাথে কূটনৈতিক যত কাজ আছে, আমরা এই জিনিসটা অনেকে মিস করি, সেটা হচ্ছে জাতিসংঘে বারবার যুদ্ধবিরতির প্রস্তাব আসছিল। এই যুদ্ধবিরতির প্রস্তাবটা আসা তখন আমাদের জন্য স্বাধীনতার পক্ষে বাধা হতো, কারণ যুদ্ধবিরতি হয়ে গেলে তখন আমরা পাকিস্তান এবং একটা গৃহযুদ্ধ হিসেবেই দেখা হতো। নেগোসিয়েশনের মাধ্যমে যদি শেখ মুজিবুর রহমানকে, যিনি যেটা হওয়ার কথা ছিলেন, প্রাইম মিনিস্টার করে দিত, তাহলে হয়তো আমাদের এই পরিস্থিতি নাও হতে পারতো। সেই সময় এই প্রস্তাবগুলোতে ভারত তার ইনফ্লুয়েন্স, যেহেতু তার সাথে সোভিয়েত ইউনিয়নের এক ধরনের অলিখিত জোট ছিল, তাকে দিয়ে ভেটো দেওয়ানো, এসব করে এগুলো বন্ধ করা হয়েছে। সো ভারতের ভূমিকা আছে। কিন্তু আমরা প্রায় একটা কথা বলি যে এটা তো আসলে একটা ট্রেড অফ ছিল, বিনিময় ছিল, ভারত আমাদেরকে সাহায্য করেছে, সবাই জানি। এখন এই কথাগুলো বাংলাদেশের মানুষ জানে, but we'll have to say that repeatedly. এটা ডিসেম্বর মাসও। সেটা হচ্ছে ভারত পাকিস্তানকে ভেঙে দিতে চেয়েছে, পাকিস্তানকে দুর্বল করে দিতে চেয়েছে, সেই কারণে স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স আছে, তাই সে করেছে। এই ভারতই বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে। এই ভারতই তার মাটিতে, ইন্দিরা গান্ধী যখন ৭১-এ আমাদেরকে সাহায্য করছেন, তখন ভারতের মাটিতেই উত্তর পূর্ব রাজ্যগুলো, যেগুলোকে আমরা সেভেন সিস্টার্স বলি, এই মণিপুর, মিজোরাম, এরা কেউ ভারতের সাথে থাকতে চায়নি, তারা নিপীড়িত বোধ করেছে। কাশ্মীর তো জন্মের পর থেকেই, সেখানে কি ভারত তাদেরকে স্বাধীনতা দিয়েছে, স্বাধীন হতে দিয়েছে? দেয়নি, দেয় না। এটাই নিয়ম, এটাই নিয়ম। এখনো ভারত পাকিস্তানের বেলুচিস্তানের স্বাধীনতা নিয়ে ভীষণ রকম আগ্রহী, তার দেশের মাটিতে মণিপুর জ্বলছে, কিছু করছে না, করবে না। একই সাথে পাকিস্তান আবার খুবই তার বেলুচিস্তানের নানা রকম অন্যায় নিপীড়ন আছে, কিন্তু সে আবার কাশ্মীরকে নিয়ে খুবই ব্যতিব্যস্ত। সো এগুলো রাজনীতির ব্যাপার, আমি বলছি না এগুলো খারাপ ভালোর কথা, এগুলো এভাবেই চলে, এগুলো এভাবেই, কিন্তু এটাকে মহত্ব হিসাবে দেখানোর কোনো প্রয়োজন নেই। এগুলো জাস্ট কতগুলো জিওপলিটিক্যাল হিসাব, এর বাইরের কিছু না। এটাই হলো মূল কথা, এটা হলো মূল জায়গা, মূল আলোচনার বিষয়। চায়না কাশ্মীর নিয়ে মাথা ঘামাবে, কথা বলবে, চায়না উইঘুরকে নিয়ে কথা বলবে না, তার নিজের রাজ্য শিনজিয়াংয়ে আছে। তো যাই হোক, আমরা যেদিন স্বাধীন হয়েছে সেদিনই ভারতের ঋণ যদি থেকে থাকে সেটা শোধ হয়ে গেছে। এটা একটা কেনা বেচা, ভারত কিনেছে টাকা দিয়ে, আমরা কিনেছি ভারতের কাছে টাকা দিয়ে, আমরা মূল্য পে করে দিয়েছি, পাকিস্তানকে দুর্বল করে দিয়েছে। এখন তারা, তবে হ্যাঁ, তাদের মোহভঙ্গ হয়েছে, তারা ভেবেছে বাংলাদেশ ভারতের একটা করদ রাজ্য হয়ে থাকবে, এবং শেখ হাসিনা সেটা করে ফেলেছিলেন, একটা করদ রাজ্য বানিয়ে দিয়েছিলেন। বানানোর পরে সেটা শেষ পর্যন্ত আর হয়ে ওঠে নাই। যেহেতু হয়ে ওঠে নাই, এখন তাদের খুব লাগছে। আর একটা ব্যাপারে আমাদের একটু আসলে কথা বলতেই হবে, সেটা হচ্ছে অখণ্ড ভারত। আরএসএস এর কিন্তু আমি বহুবার এটা নিয়ে আলাদাভাবে কথা বলেছি। তাদের ৭৫ বছর পূর্তিতে আরএসএস এই অখণ্ড ভারতের কথা বলেছিল। তাদের মানে ক্লিয়ারলি তাদের কি কি করতে চায়, মানে এই অঞ্চলে আসলে আর কোনো দেশের অস্তিত্ব থাকবে না, এই অঞ্চলের পুরোটাই ভারত হয়েছে। আফগানিস্তান থেকে শুরু করে আমরা পাকিস্তান নিয়ে আমরা নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা কেউই আসলে না, এটা একটা অখণ্ড ভারত। এরকম একটা খোয়াব তারা দেখে এবং খোয়াবটাকে নিয়ে তারা রীতিমতো তাদের পরিকল্পনা আছে। এবং যখন তাদের নতুন পার্লামেন্ট ভবনে সে মানচিত্র তারা স্থাপন করেছিল, তখন বোঝা যায় এটাকে খুব যাতা করেন। এবং শুধু মানচিত্র নয়, মানচিত্রকে কেন্দ্র করে তাদের কেন্দ্রীয় মন্ত্রী টুইট করেছেন, মুখ্যমন্ত্রীরা টুইট করেছেন, তাদের স্বপ্ন হচ্ছে অখণ্ড ভারত। হ্যাঁ, আমরা মানি এটার জন্য অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যু আছে, কিন্তু রাজনৈতিকভাবেও আপনি এমন কোনো বয়ান তৈরি করতে পারেন না যেটা অন্য কোনো দেশের সার্বভৌমত্বকে হ্যাম্পার করে, সেটাকে সমস্যায় তৈরি করে। আরএসএস পরিকল্পনা পেশ করেছে সে রাষ্ট্র কেমন হবে, সেই রাষ্ট্রের শিক্ষা কেমন হবে, স্বাস্থ্য কেমন হবে, সেই রাষ্ট্রে ভোটাধিকার কেমন হবে। কারণ এটা একটু বলে রাখি, মানে অনেকে বলেন যে বাংলাদেশের মতো দেশ যদি দখল করে ফেলে মুসলিম বেড়ে গেলে, পাকিস্তান দখল করে মুসলিম বেড়ে গেল, আফগানিস্তান দখল করলে মুসলিম বেড়ে গেল, তাদের তার ক্ষতি হবে, ভোটের হিসাব নিকাশ সমস্যা হবে। সেটারও চমৎকার ব্যবস্থা তারা করেছে। অখণ্ড ভারতে মুসলমানরা বা অন্য ধর্মাবলম্বী মানুষরা হিন্দু বাদে সব নাগরিক অধিকার বোধ করবেন, উপভোগ করবেন, শুধুমাত্র তারা ভোটাধিকার পাবেন না। সুতরাং তাদের সমস্যা তারা সমাধান করে ফেললেন। হিন্দুরাই আসলে এখানে নির্ধারণ করবেন কারা শাসক হবেন, বাকি সবকিছু সবাই পাবেন। সো এই ধরনের আলাপকে রাজনৈতিক রেটরিক হিসাবে আমরা উড়িয়ে দেব না। আমাদের দেশের অভ্যন্তরে এই অখণ্ড ভারত নিয়ে আমাদের নিজেদের মধ্যে, নাগরিকদের মধ্যে যখনই তারা এই আওয়াজ তুলবে তখনই আমাদের এটার প্রতিক্রিয়া জানাতে হবে, এটার প্রতিবাদ জানাতে হবে, রাষ্ট্রীয়ভাবেও জানাতে হবে। যখন অখণ্ড ভারতের মানচিত্র করেছিল তখন নেপাল এটাকে খুব স্ট্রংলি প্রটেস্ট করেছিল। আমাদের পররাষ্ট্রমন্ত্রী বা প্রতিমন্ত্রীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তারা এটাকে এড়িয়ে গেছেন। এটা
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম ডাক্তার ফয়জুল হকের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন আপনারা আমাদের বক্তব্য থেকে যে প্রবাসী যারা রয়েছে তাদেরকে আসলে সুযোগ সুবিধা দেওয়া এবং তাদের ভিসা এবং তাদের যে পাসপোর্ট এগুলোতে প্রাধান্য দেওয়া বা এগুলোর পরিপূর্ণ সুযোগ সুবিধা দেওয়া কতটুকু জরুরি। এবং বিদেশ থেকে সবচেয়ে বড় সমস্যা যেটি, সেটি হলো কোনো একটি প্রবাসী যদি বিদেশ মারা যায়, তার যে লাশটি আনার জন্য যে একটি সমস্যা হয়, ভোগান্তিতে পড়তে হয়, সেটি একটি বড় ধরনের সমস্যা। এবং আরেকটি সমস্যা, যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায় এবং ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তখন কিন্তু তাদেরকে যখন ওই বাহিরের যারা আইন শৃঙ্খলা বাহিরে রয়েছে তারা যখন গ্রেপ্তার করে, তখন তাদেরকে সেই জায়গায় কিন্তু টর্চারিং করা হয় এবং মারধর পর্যন্ত করা হয়। এই যে বিষয়গুলো, এগুলো যদি বাংলাদেশের যে দায়িত্ব রয়েছেন বা সরকার রয়েছেন এই প্রবাসী মন্ত্রণালয়, সেখান থেকে যদি কোনো সংস্কার বা কোনো পরিবর্তন আনা যায় বা সে বিষয়ে পদক্ষেপ নেওয়া যায়, সেটি হবে প্রবাসীদের জন্য একটি ভালো কাজ বা তাদের জন্য খুশির খবর। আর আপনারা যে কোনো জিনিসকে ঢাকার জন্য হট করে এসে অনলাইনে একটি কথা বলে দিলেন বা জনগণের যে পাবলিক পেজ রয়েছে সেগুলোতে আপনি একটি ভাষণ দিলেন, এটি আসলে কতটুকু কার্যকর আপনি করছেন সেটি হলো কথা। আর আমি আসিফ নজরুলকে বিশেষভাবে বলতে চাই, আপনি সব কিছু দায়িত্ব নিয়ে বসেছেন। কিছুদিন আগে বলেছেন যে আপনি এই কি কি করেছেন 100 দিনের মধ্যে সেগুলো জানিয়েছেন। আপনার সব কিছু আপনি করতে হবে বা আপনার নিজের হাত দ্বারাই করতে হবে, বিষয়টি এমন নয়। যারা রয়েছেন এখন অসংখ্য মানুষ রয়েছে দেশপ্রেমিক, দেশের জন্য তাদের জীবন দিতে রাজি এবং দেশের জন্য যে কোনো কাজ করতে রাজি। আপনারা তাদেরকে দায়িত্ব দিন, দায়িত্ব থেকে সরছেন না কেন? আপনারা বুঝছি না আমরা, আপনারা বলছেন যে আমরা দায়িত্ব ছেড়ে দিতে চাই, আপনারা ছেড়ে দিতে চান তাহলে ছাড়ছেন না কেন? আসলে এটার মধ্যে অনেক মধু রয়েছে, মধুটা আপনারা যতক্ষণ পর্যন্ত খেতে পারবেন ততক্ষণ পর্যন্ত এই দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন না, এটি হলো বড় কথা। আসিফ নজরুলকে এদেশের মানুষ চিনতে আর মনে হয় আমার বাকি নেই, অর্থাৎ আসিফ নজরুলকে অচিরেই তাকে কিন্তু পদত্যাগ করতে হবে, এটি কিন্তু বাস্তব।